হ্যালো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ঘন্টাটা টং করে বাজিয়ে দেবেন।
আমি রোজা রেখেছি, মাখবো না, আমি মাখবো না, আমি রোজা রেখেছি, মাখবো না, মাখবো না, রোজা রেখেছি, মাখবো না, মাখবো না, রোজা রেখেছি, আমি মাখবো না, আমি রোজা রেখেছি, মাখবো না, আমি রোজা রেখেছি, রোজা রেখেছি, আমি মাখবো না।
তুমি মাখবে না, আমি এখানে বললাম, তুমি দেখবো কতক্ষণ তুমি নামো না।
ব্যাপারটা বোঝ, আমি রোজা রেখেছি, রং মাখতে পারবো না, মাখবো না আমি,
একটু বড় মাখো চাচা, একটু বড়,
মাখতে পারবো না রে আমি।
একটু বড় মাখো চাচা।
আর ব্যাপারটা বোঝ, আমি মাখতে পারবো না।
ঠিক আছে দাদা, তুমি তো রং মাখবে না আমি জানি, তোমার এখন আপনার রোজা চলছে, ঠিক আছে সেটা আমি জানি, তার লেখা হচ্ছে না।
হ্যাঁ রোজা চলছে,
সে তোমার ভাবি কোথায় আছে?
ঘরে আছে ওদের।
ঘরে আছে?
হ্যাঁ
ঠিক আছে, ঘর থেকে। ঠিক আছে চাচা, তুমি তাহলে সন্ধ্যেবেলা আমাদের ঘরে যাবে তাহলে খেতে।
হ্যাঁ বেশ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তাইলে আমি আসি তাইলে।
হ্যাঁ।
হ্যাঁ ভাবি কাছে যাই। ও ভাবি, হ্যাপি হোলি।
গেল নুড়েন মুকুনি গেল।
এ তুমি আমায় গাল দিলে, তোমাদের রোজা, তোমাদের গাল দিতে নাই, তুমি আমায় গাল দিলে। আমি হিন্দু হয়ে জানি যে তোমাদের মুসলিম হয়ে তোমাদের গাল দিতে নাই, তা তুমি গাল দিলে আমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও বটে, ভুল হয়ে গেছে আমার।
হ্যাঁ, এটা কিন্তু মানা যাবে না, হবে না কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে লাও, সন্ধ্যেবেলা আমাদের বাড়িতে যাবে, দাওয়াত দিলাম তোমাকে।
ঠিক আছে লো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হুম ঠিক আছে যাবে, আমি গেলাম।
ভাগি ভাগি হোলি হোলি
হ্যাঁ কি করে বললো হোলিটা?
হোলি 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 রং রং।
হোলি কিটা এবং আমি কি করবো তা?
একটু আসো, গালে গালে ঘুষিয়ে দি।
তোমার দাদা বকবে।
না বকবে না, একটু লাগিয়ে দিয়ে আসো।
কি লাগাবে?
রং রং।
তোমার দাদা দেখতে পেলে বকবে।
দাদা দেখতে পাবে না গো।
ওরে উলাউটো আমার বউকে রং লাগাচ্ছে। ঠিক আছে দাঁড়া, তোর ব্যবস্থা আমি পরে করছি। এমনিটা আজ এমনিটা আজ কি হয়েছে দেখ গা, আমি আমার লোকের বউকে রং মাখাচ্ছি, পাকু দেখা আমার বউকে রং রং মাখাচ্ছে।
কি হয়েছে কি হয়েছে? তাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, একটা ব্যবস্থা করতে হবে।
তোর বউকে রং মাখাচ্ছে বাপু, তোর একটা ব্যবস্থা করতে হবে তো। চ দেখি কোথায় আছো।
চ এদিকে ওই ওইখানে আছে।
তাই নাকি?
হ্যাঁ চ চ, তোকে পিটিয়ে দেবো, চ।
চ আলাদা আজকে দেখছি। তোর বউকে রং মাখাবে, চ চ তোর বউকে আমি ছাড়া কেউ হোলি মাখাবে না।
কি বললি কি বললি?
না না কিছু বলি নাই তো, চ ওকে দেখছি চ।
ও তাই ভালো, চ।
চ
এ রং রং রং, আমি রং করেছি রং।
এই যে এই সাইড এই সাইড এই যে এই সাইড এই সাইড মার শালাকে,
এই তুই মাসুম বউকে রং মাখিয়েছিলি কেন ভাই?
মার শালাকে সবাই মিলে।
হ্যাঁ একে রং মাখানো ধান্দা নাই।
আর আমার মাখাবি রং? হ্যাঁ আর মাখাবি শালা, তাই চ।
চ এই শালাকে ন্যাংটো করে বাঁধতে ফেলবো রে। দেখ লোক ধর ফেল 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 দাঁড়া ন্যাংটো কর ন্যাংটো কর ন্যাংটো কর হ্যাঁ কর ন্যাংটো কর ন্যাংটো কর লয় ন্যাংটো কর শালা লোকের বউকে হোলি মাখাবে।
বন্ধ বন্ধ শালাকে ধর, ন্যাংটা ফেল ফেল শালাকে, ন্যাংটা হয়ে ন্যাংটা ন্যাংটা শালাকে, ন্যাংটা খোল খোল শালা। আমার বউকে লে শালা হোলি মাখাবি?
প্যান খোল শালা, শালা ন্যাংটো করে প্যান্টটা খোলো। খোল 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 প্যান্টটা খোল,
খোল খোল কোথায় খোল।
এই এইটাই তো আমার কি বলে সম্মান, এইটা তো আমার সম্মান। যদি এটা খুলে দিই আমার তো সম্মান হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লে গামছাটা পাতাইলে
গামছিটা পরে যাও, গামছিটা পড়া। খোল খোল প্যান্টটা খোলে পড়।
পড়া পেনা খোল শালা। শালা
শালা লোকের বউকে রং মাখাবে।
আমার বউকে শালা রং মাখিয়ে বিলাই। শালা আমি শালা লোকের বউকে রং মাখা মাখি বেড়াচ্ছি, ও আমার বউকে রং মাখাচ্ছে। শালা সব কম লয়। ফেল শালাকে, ফেল।
চলে চলে চ,
ও ভাই আস্তে করে ফেলবি।
আমাদের মন তো ফেল শালাকে।
আমাদের মন তো শালা।
চল শালা
এই এই শালাকে পানিটা ফেলতে হবে।
ফেল, এক দুই, ফেল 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 শালাকে ফেল।
দাঁড়া দাঁড়া, লে ফেল ফেল। শালা লোকের বউকে রং মাখাবে।
এমনি করেই আজকে আমার হোলির দিনটা গেল, হ্যাপি হোলি।